প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র 3.68 অর্থাৎ 1606 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, বাঁকা জায়গার মধ্যে চমৎকার 4 বেডরুমের একটি বিল্ডিংয়ের প্ল্যান দেখাচ্ছি। এই জমিটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই বাঁকা। ফ্রন্টের দিকে আছে হচ্ছে 53 ফিট এবং ব্যাক সাইডে আছে হচ্ছে 37 ফিট, ডান সাইডে আছে 40 ফিট এবং বাম সাইডে আছে হচ্ছে 35 ফিট। টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে 1606 স্কোয়ার ফিট এবং আমি যদি শতাংশে বলি 3.668 শতাংশ। এখানে আমরা যে ডিজাইনটি করেছি এটির বিল্ডিং এরিয়া হচ্ছে 1290 স্কোয়ার ফিট, অর্থাৎ 2.96 শতাংশ, অর্থাৎ প্রায় 3 শতাংশ। জমি হচ্ছে প্রায় 3.5 শতাংশ এবং বিল্ডিং এরিয়া হচ্ছে প্রায় 3 শতাংশ। আমরা বাম সাইডে 2 ফিট এবং ব্যাক সাইডে 1.5 ফিট, ডান সাইডে 1.5 ফিট এবং ফ্রন্ট সাইডে 3.5 ফিট, বাম পাশে এবং ডান পাশে 5 ফিট জায়গা ছেড়ে আমরা এই প্ল্যানটি করেছি। এই প্ল্যানটিতে রয়েছে একটি ড্রয়িং, একটি ডাইনিং, 4টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন। বেডরুমগুলি যদি আমি আপনাদেরকে দেখাই, এই বেডরুমগুলির সাইজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 13 ফিট বাই 10 ফিট, সাথে একটি ব্যালকনি রয়েছে। কমন টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 9 ফিট, অ্যাটাচ টয়লেটটি 4 ফিট বাই 9 ফিট। অ্যাটাচ টয়লেটটির সাথে যে বেডরুমটি রয়েছে এটিও 13 ফিট বাই 10 ফিট। এবং এখানে যে একটি বেডরুম রয়েছে এই বেডরুমটি হচ্ছে 14.5 ফিট বাই 10 ফিট। কিচেনটি হচ্ছে 9 ফিট 3 বাই 10 ফিট। ড্রয়িং রুম হচ্ছে 14 ফিট 6 বাই 11 ফিট, ডাইনিং হচ্ছে 10 ফিট বাই 8.5 ফিট। এবং ডান পাশে যে বেডরুমটি রয়েছে 13 ফিট 11 ফিট 3 বাই 10 ফিট এবং এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি ব্যালকনি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা জায়গাতেও কত সুন্দরভাবে একটি প্ল্যান করা যায়। আপনারা যে কোনো ধরনের বিল্ডিংয়ের প্ল্যান, ডিজাইন, কনস্ট্রাকশন সুপারভিশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সকল ধরনের বিল্ডিংয়ের ডিজাইন, কনস্ট্রাকশন এবং সুপারভিশন করে থাকি। এরকম নিত্য নতুন বিল্ডিংয়ের ডিজাইন এবং বিল্ডিং সম্পর্কিত পরামর্শ পেতে আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।